গুড মর্নিং বন্ধুরা, back to my channel. সকল কেমন আছো? আজকে একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Kartick vlog and natural seen. সকলেই আশা করি সুস্থ ভালো আছো। দেখুন সূর্যটা এখন উদিত হচ্ছে, সকালবেলার সুন্দর মনোরম দৃশ্য। এখানে মাঠ সবুজের সমাহার। দেখুন এটা চিনতে পারেন কিনা, এগুলি অজস্র তিল, এটা তিলের ফুল। এ দেখুন, চেনেন কিনা দেখুন, এটা তিল গাছ, এটা তিল গাছ, তিলের জমি। দেখুন তিলের জমির সাইডে একটা তাল গাছ আছে। অনেক দিন পর হারিয়ে যাওয়া স্মৃতিগুলো আবার ফিরে দেখতে পেলাম, তাই ক্যামেরাবন্দি করলাম। দেখুন এটা কি, এটা সেই বাবুই পাখির বাসা বানাচ্ছে। সকালবেলা তারা বাসা বানানো মগ্ন। অনেক দিন পর দেখতে পেলাম, এটা হারিয়ে যাওয়ার পথে, কিন্তু আবার হঠাৎ দেখতে পেলাম, তাই আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। দেখুন বাবুই পাখির বাসা তাল গাছে, ওই দেখুন, দেখানো যাচ্ছে না ঠিকঠাক। ওই দেখুন বাবুই পাখি উড়ে এসে বসছে বাসার উপর। তারা বাসা বানাতে ব্যস্ত, ঝুলছে তালের ডালে। ওই দেখুন ঝুলে আছে ছোট্ট ছোট্ট বাসাগুলি, ওই দেখুন। যাই হোক, সকলে ভালো আছো, সুস্থ আছো। এটা আমাদের বাড়ির পিছনের সুন্দর পরিবেশ। তিল গাছে দেখুন তিলের ফল ধরে আছে। আজকের পরিবেশ ক্যামেরা বন্দি করলাম আপনাদের। ন্যাচারাল সিন সকালবেলার। সূর্য পূর্ব দিকে একটু একটু করে উদিত হচ্ছে, তাতে মেঘ এসে হালকা বাধা দিচ্ছে, কিন্তু ঠিক সে উঠে যাবে, তার এত পাওয়ার। গরমের টাইম এখন, একটু পরেই সব উঠে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করেছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। যাই হোক, ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন। Bye bye.